Welcome back বন্ধুরা, ROADS and HIGHWAY আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই জায়গাটি একটু উঁচু নিচু, জায়গাটি ভালো না। দুই পাশে গোলাপের বাগান। আগের পর্বে আপনাদেরকে গ্রামের মেঠো পথের ভিতর দিয়ে এসে বনের মাঝখান দিয়ে সুন্দর পথ দিয়ে আসার পর আপনাদেরকে এই গোলাপ বাগানের একটু দৃশ্য দেখিয়েছিলাম। তো এক ভিডিও অনেক লং হয়ে যাবে, এর জন্য পরের ভিডিওতে আমরা যাচ্ছি এখন আর একটি সুন্দর জায়গায়। তো যেহেতু আমাদের চ্যানেলের নামই হচ্ছে ROADS and HIGHWAY, local ROADS তো আমাদের ভিডিওতে থাকবে, তাছাড়া হাইওয়েতে যখন যাই তখন হাইওয়ের সিনগুলো আপনাদের দেখাবো। জাহিদ, কি অবস্থা? হ্যাঁ, আমার ছোটবেলার ক্লাসমেট ছিল এটা, অনেকদিন পর দেখা। আমার খুবই শখ ছিল ছোটবেলা থেকে যে প্রতিদিন moto vlog করবো, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে চাইলেও হয় না। ধুলা, আসলে মাটির রাস্তা তো একটু ধুলা আসবে। তো এই যে এখানেও কিন্তু হাতের বামে গোলাপের বাগান। Savar এলাকার বিরুলিয়া এই এলাকাটি কিন্তু গোলাপের জন্য খুবই বিখ্যাত এবং আপনি যদি গুগল, ইউটিউব বা ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াগুলোতে যদি আপনি সার্চ করেন গোলাপ গ্রাম হিসেবে, গোলাপ গ্রাম লিখে, তাহলে কিন্তু আপনি এই Savar এলাকার নাম পাবেন। তো এই এলাকার নির্দিষ্ট একটি জায়গাকে গোলাপ গ্রাম বলা হলেও পুরো বিরুলিয়া ইউনিয়নে কিন্তু গোলাপ ফুলের চাষ হয়ে থাকে। এই জায়গাটিও ঠিক তেমন। আগের ভিডিওটি যারা এখনো দেখেননি তারা ভিডিওটি দেখে নেবেন। খুবই সুন্দর জায়গা দিয়ে এসেছি। আমি যেখানে খেলাধুলা করতাম আমার কলেজ লাইফে, সেই মাঠ দিয়ে এসেছি। মাঠের মাঝখান দিয়ে, মাঠ পেরিয়ে বন, বনের মাঝখান দিয়ে মেঠো পথ, সব মিলে খুবই সুন্দর, খুবই ভালো। এই যে পাতা নিয়ে যাচ্ছে, এই পাতা দিয়ে আসলে মাটি চুলে রান্না করা হবে। যারা আমাকে আমার লুৎফর আসিফ এই চ্যানেলটির মাধ্যমে চেনেন তারা হয়তো জেনে থাকবেন যে আমি আসলে কালচারাল ব্লগগুলো করে থাকি। তো যারা জানেন না, নতুন ভিডিও দেখছেন, তারা আমার মূল যে চ্যানেল রয়েছে লুৎফর আসিফ, শুধুমাত্র লুৎফর আসিফ লিখে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই চ্যানেলটিতে ঢুকে আসবেন, অনুরোধ রইল। এটি হচ্ছে গোলাপগ্রাম অটো স্ট্যান্ড। এই যে হাতের বাম দিয়ে যে রাস্তা, এখান দিয়ে গোলাপগ্রাম। অনেক মানুষ আসে এখানে ঘুরতে, গোলাপের বাগান দেখতে। তো গোলাপগ্রামে আজকে ঢুকুন আগে বলেছি। আমরা যাচ্ছি কমলাপুরের দিকে। অনেকদিন ধরে কাজ চলছিল এই রাস্তার, কিন্তু এখনো কাজ শেষ হয়নি, সেটা জানা ছিল না।
এই রাস্তাটি আমার খুবই পছন্দের একটি রাস্তা ছিল, খুবই প্রিয় একটি রাস্তা। কিন্তু আসলে এই যে ভাঙাচোরার কারণে কিন্তু আসতে ইচ্ছে হয় না। আর যখন আপনার এই রাস্তাটি একেবারে পিচ ঢালা ছিল, পথের দুই পাশ দিয়ে বড় বড় ঘাস, ধান ক্ষেত, তারপরে সামনে একটি ছোট ছোট্ট একটি কালভার্ট রয়েছে, কালভার্টের নিচ দিয়ে টলমলে পানি, এই দৃশ্যগুলো কিন্তু আসলে মনকে ভালো করে দেয়। কিন্তু এরকম পরিস্থিতি দেখলে সেই ভালো লাগা থাকে না। এই যে এখানে খুবই বাতাস, এখানে এসে বসে থাকার মতো অনেক সুন্দর জায়গা। এই যে ড্রেজিং চলছে এখানে খালের, কিন্তু রাস্তার এরকম বেহাল দশা দেখে বাইক চালাতে কিন্তু মোটেও ভালো লাগছে না এখান দিয়ে। এই ভাঙাচোরা রাস্তা পার করে কমলাপুর বাজারে আসলাম। নামটা খুবই ইন্টারেস্টিং, মনে হতে পারে যে এলাকায় কমলার চাষ হয়ে থাকে এই জন্য কমলাপুর, হয়তো একসময় হতেও পারে, কিন্তু এখন আসলে ওইরকম কিছুই না। এটার নাম হচ্ছে কমলাপুর, এই গ্রামের নাম। তো কমলাপুর থেকে আমরা বামে যাব, সামনে যে সাইকেল যাচ্ছে, ও কত ভালো সাইকেল চালাতে। উফ, এখন তো শান্তি, হাত ছেড়ে বাঁচলাম। রাস্তার নিচ দিয়ে এলাকাবাসী প্ল্যান করে কিন্তু খুব বড় সড়ো ধরনের একটি ড্রেন করেছে। এই যে যদিও মাঝখানে মাঝখানে ঢাকনা এখন খুলে গেছে অলরেডি, এটি তো আবার ভালো করে এখান দিয়ে দুর্ঘটনা করতে পারে, কিন্তু ওনাদের প্ল্যানটা খুব ভালো। এখান দিয়ে পুরো রাস্তায় কিন্তু এরকম ড্রেনের সিস্টেম করা, এই যে জায়গায় জায়গায় ড্রেনের সিস্টেম করা। তো এই ড্রেনগুলো দিয়ে পানি সব সামনে যে নিচু জায়গাগুলো রয়েছে, ধান ক্ষেত বা খাল রয়েছে, খালে যেয়ে পড়ে। এখানে বেশ কিছু মাটির ঘর আছে, রাস্তা দিয়ে যেতে যেতে দেখা যায়। ওই যে একটি মাটির ঘর দেখুন, এই যে একটি মাটির ঘর এপাশে। তো বেশ কিছু, আর মাটির ঘরগুলো ভেঙে বিল্ডিং করা হচ্ছে, এই যে বাড়ির সামনে বিল্ডিং হচ্ছে। সবাই আসলে পুরাতন ঘরগুলো ভেঙে ভেঙে বিল্ডিং করে ফেলছে। হাতের বামে আরেকটি, মানে মোটামুটি এখনো মাটির ঘর দেখা যায়। আর এই এলাকার মাটির ঘরগুলোর এটা কিন্তু ভেঙে ফেলছে সামনে থেকে। এই যে মাটির ঘর, মাটির ঘরগুলো হচ্ছে চৌচালা, উপর দিয়ে হচ্ছে উঁচু করে টিন দেওয়া হয়, তারপরে নিচে যে মাটির দেয়ালটা সেটাও খুব সুন্দর করে উঁচু করে দেওয়া হয় এবং সাথে কিন্তু বারান্দা থাকে। এই বাড়িটি একটু দেখুন, বাড়ির সামনে উঠান, তারপর হচ্ছে বিভিন্ন গাছ, বড়ই গাছ, সামনে আবার খোলামেলা জায়গা, খুবই সুন্দর।
এই জায়গাটি আমার খুবই প্রিয়। এখান দিয়ে সামনে যে ব্রিজটা আছে, ওই ব্রিজে একটু বসে সময় কাটাবো। এখানে ভরা পূর্ণিমার রাতে আসি মাঝে মাঝে, খুবই ভালো লাগে। আর এখন পানি আসে নাই, কয়েকদিন পরে যখন পানি আসবে নিচে তখন আরো বেশি ভালো লাগবে। দেখুন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, মাইন্ড ব্লোয়িং না? খুবই সুন্দর। এই যে নিচে যত এইগুলো দেখা যাচ্ছে, এখানে শশা, ধুন্দুল, কহি, চিচিঙ্গা, বিভিন্ন ধরনের ফসলের চাষ হচ্ছে। আর সবচেয়ে ভালো লাগে তখনই হচ্ছে যখন এখানে পানি থাকে। পানি দিয়ে কিন্তু নৌকা চলে এখান দিয়ে, এই যে মাছ ধরে। ওই যে এটা কিন্তু পুরোটা আসলে খাল, খাল, কিন্তু এখন আসলে পানির নিষ্কাশনটা খুবই কম, কিন্তু বর্ষাকালে ভালো পরিমাণে পানি থাকে এখানে, একেবারে টলমলে। আর এখানে যদি পানি হয় কি পরিমাণ পাখি যে চারপাশে থাকবে। এই যে তারগুলো রয়েছে, এই তারগুলোতে প্রত্যেক মানে একটা অংশ গ্যাপ থাকবে না, পুরো তার জুড়ে একদম শেষ মাথা পর্যন্ত শুধু পাখি আর পাখি। এইখান থেকে জাস্ট অসাধারণ। এখনো শালিক পাখি আছে, অন্য অন্য পাখি আছে, কিন্তু ওই পরে ওই মানে এখানে পানি আসার পরে যেই পাখিটা আসবে সেই পাখিগুলো আসলে অন্য মাত্রা। আমার একটা ভিডিও আছে আমার লুৎফর আসিফ চ্যানেলে, পাখির গ্রাম, সেই ভিডিওটা মূলত আমি এখানেই ধারণ করেছিলাম। আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন, অসাধারণ একটা ভিডিও, খুবই ভালো লাগবে। নেচার আমার খুব ভালো লাগে, এজন্য আমি আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওগুলো নেচার নিয়ে করেছি এই পর্যন্ত। একেবারে সাপের মতো আঁকা বাঁকা হয়ে গেছে রাস্তা। তো বন্ধুরা, ভিডিওটি কি আর দীর্ঘায়িত করব? তো নিশ্চয়ই ভালো লেগেছে আজকে ভিডিও। যেহেতু মোটর বাইক নিয়ে moto vlog করা হচ্ছে, তো মোটো ভ্লগের অংশ তো দেখালাম, অনেক কথা বলেছি, অনেক দৃশ্য দেখেছেন। এখন আমি বেশ কিছু সময় এখানে কাটাবো, সন্ধ্যার আগে আবার বাড়ি ফিরবো। তো এখানে কিছুক্ষণ থাকার পরে ভালো লাগছে আমারও, মানে এখানে আসার পরে আমার ভালো লাগছে, আর কিছুক্ষণ থাকবো যে সময়টা, এটাও খুব ভালো লাগার সময় হবে আশা করি। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, অলরেডি অনেক দীর্ঘ হয়ে গেছে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। সবার জন্য অনেক অনেক শুভকামনা।